মেয়ের ছদ্মবেশে বিলায়েত সিংয়ের মুখ থেকে সত্যি কথাটা বার করে ছাড়ল সৃজন। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা যখন বলে যে সে বিলায়েত সিংয়ের কাছে যাওয়ার চেষ্টা করবে, সেটা শুনে সৃজন মনে মনে প্ল্যানিং করে নেয়। সে ভাবে যে পর্ণাকে কোনোভাবেই ওই বিলায়েত সিংয়ের কাছে সে যেতে দেবে না, যা করার তাকেই করতে হবে। এরপর জেঠু বলে যে তুই তোর বউকে বোঝা, না হলে দেখবি ওই মেয়ে সব কিছু ডুবিয়ে ছাড়বে। তখন সৃজন বলে যে আমার কাছে একটা প্ল্যান রয়েছে জেঠু, তুমি আমাকে সাহায্য করবে তো? তখন জেঠু বলে যে হ্যাঁ। এরপরে পর্ণা আরে রেডি হয়ে বিলায়েত সিংয়ের পার্টিতে গিয়ে হাজির হয়, কিন্তু সেখানে বিলায়েত সিং না আসায় তারা দাঁড়িয়ে থাকে। যখন বিলায়েত সিং আসে এরপরে বলে নাচ গান শুরু করতে। তখন পর্ণা বলে যে আমরা সবাই এখানে, সৃজন কোথায় গেল? এরপর পর্ণা বলে যে চ আমরাই এখন ম্যানেজ দিই, আমরা সবে শুরু করি। সেই সময়ই দেখা যায় যে সৃজন মেয়ে সেজে নাচতে নাচতে ওখানে আসে। এটা দেখে পর্ণা রুচিরা সবাই অবাক হয়ে যায়। তখন পর্ণা বলে এটা কি করেছে সৃজন, আমার দিকে এবার ডুবাবে মনে হয়। তখন জেঠু বলে যে ভোঁদরটা এরকম সাজবে, আমি যদি জানতাম একে তো আমি সাজতেই দিতাম না, কেমন দেখিয়েছে ওকে। এরপর সৃজনের বাবা বলে আমার ছেলেটা লাস্টে এরকম করছে, আমি ছেলের এরকম অকম দেখে বাধা দিতেও পারছি না। পর্ণা নাচতে নাচতে সৃজনের সামনে যায়, গিয়ে বলে যে সৃজন তুমি এটা কি করেছো, আমরা যদি ধরা পড়ে যাই? তখন সৃজন বলে যে না, তুমি কি ভেবেছিলে ওই বিলায়েত সিং এর রুমে যাবে, আমি সেটা হতে দেব? আমি দরকার পরে বিলায়েত সিং এর কোলে উঠে যাব, গিয়ে বসে থাকবো, তবু তোমাকে ওর কাছে যেতে দেব না। এরপরে সৃজন বিলায়েত সিং এর মন জয় করে নেয়। বিলায়েত সিং নাচ গান হওয়ার শেষে বলে যে সৃজনকে সে কাছে পেতে চায়। সে বলে এই সুন্দরীকে নিয়ে আজকে আমি সারা রাত কাটাবো। তখন সৃজন বলে যে হ্যাঁ, আমিও তোমার সঙ্গে থাকতে চাই। এরপর সৃজন জানায় যে তার সঙ্গীর দিকে সে একজনকে সঙ্গে নেবে। তখন বিলায়েত সিং বলে যে একটার সাথে একটা ফ্রি, ভালোই হলো। এরপর সৃজন বিলায়েত সিংকে নিয়ে রুমে যায়। পর্ণা ও রুচিরাকে সব জানিয়ে যায়, বলে তুই এদিকটায় দেখে রাখবি, আমি এখন যাচ্ছি। এরপর সৃজন পর্ণা বিলায়েত সিং এর রুমে যায়। এদিকে রুচিরাকে অফিসার ফোন করে জিজ্ঞাসা করে যে এদিকের কি অবস্থা। তখন রুচিরা সব কথা খুলে বলে যে সৃজন মেয়ে সেজে বিলায়েত সিং এর ঘরে গেছে। এটা শুনে অফিসার আরে বলে যদি ধরা পড়ে যায়। তখন রুচিরা বলে যে স্যার আপনারা যতটা সম্ভব তাড়াতাড়ি এখানে ফোর্স পাঠান, আমরা এখানে বিপদে রয়েছি। কিন্তু অফিসার জানায় যে তারা সব অফিসার দিকে এখানে আনতে পারেনি, এখন কি করবে তারা ভাবতে পারছে না। এরপর সৃজন বিলায়েত সিংকে জড়িয়ে ধরে। বিলায়েত সিং বলে আজকে সারা রাত মস্তি করব। এরপর সৃজন বিলায়েত সিংকে একটু একটু করে কাছে আনতে থাকে। পর্ণা এদিকে ঘরের লাইটগুলো নিভিয়ে দিতে থাকে। বিলায়েত সিং বলে যে তোমরা ঘরের আলোগুলো বন্ধ করছো কেন? তখন সৃজন বলে অন্ধকার হলে তবেই খেলাটা ভালো জমবে। পরে বিলায়েত সিংকে চেয়ারে বসে বেঁধে দেয় হাত পা। তখন বিলায়েত সিং বলে, এটা কি হচ্ছে? সৃজন বলে, এটা খেলার নতুন নিয়ম। এরপরেই পর্ণা বলে, সৃজন সব হয়ে গেছে, প্ল্যান রেডি। এটা শোনার পরে সৃজন বলে যে চোখটা তাহলে আমি খুলে দিই। তখন বিলায়েত সিং বলে যে তুমি কে, এখানে কি করছো? তারপরে সৃজন চোখের বাঁধন খুলে দেয়। সৃজন বলে, তুই আমাদের সাথে মজা করবি না, তোকে আজকে দেখাবো মজা। এরপরে পর্ণা বলে, আমরা যেটা জিজ্ঞাসা করছি সেটারই উত্তর দেবে। এরপর বিলায়েত সিং চিৎকার করতে যাবে, সেই সময় সৃজন গালের মধ্যে কাপড় ঢুকিয়ে দেয়। বলে, আমরা জিজ্ঞাসা করছি যে কোথায় রয়েছে ভিখারিরা, সেটা আমার দিকে বলে দাও, না হলে এখানে কারেন্টের শর্ট খেয়ে তুমি মরবে, কারণ তোমার হাতে তামার কারেন্টের তার দিয়ে বাঁধা রয়েছে, শর্ট খেয়ে তুমি মরে যাবে। এরপর পর্ণা একবার সুইচটা দেয়, বিলায়েত সিং কারেন্টের ঝটকা খায়। এরপরেই সে জানিয়ে দেয় ভিখারিরা কোথায় রয়েছে। এরপর পর্ণা বলে যে সৃজন আমরা চলো তাড়াতাড়ি সেখানে যাই। বিলায়েত সিং বলে তার হাত পা খুলে দিতে, কিন্তু সৃজন বলে আমরা এত বোকা নয় যে আমরা তোমার হাত পা খুলে দেবো। বিলায়েত সিংকে ওই অবস্থায় বেঁধে দিয়ে পর্ণা সৃজন ওখান থেকে পালিয়ে যায়। সো বন্ধুরা, পর্ণা আর সৃজন কি ভিখারির দিকে ওখান থেকে নিয়ে উদ্ধার করে পালিয়ে যেতে পারবে, না তার আগেই বিলায়েত সিং নিজের হাতের বাঁধন খুলে পর্ণা আর সৃজনকে শেষ করে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।